নেক্সট কলার কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল ভাই।
বলেন।
প্রশ্ন হলো ভাই, আমি স্পাউস ভিসার জন্য অ্যাপ্লাই করব, বাট আমার বাংলাদেশ থেকে আপনার অনার্স ডিগ্রি ইংলিশে অনার্স কমপ্লিট করা, এটা কি A1 cover করবে?
হ্যাঁ। হ্যাঁ। না ভাইয়া, এটা কভার করবে না। একটা জিনিস আছে, যদি ইংলিশে যদি পড়া হয়, MOI মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যদি ইংলিশ হয় এবং বাংলাদেশের মাস্টার্স লেভেল হয় এবং ব্যাচেলর মাস্টার্স দুইটাই যদি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ হয়, তাহলে হচ্ছে ECCTS, যেটা আগে নাম ছিল UK NARIC, তাদের দ্বারা এভালুয়েট করে আনলে তারা বলে দেয় এটা ইউকে ব্যাচেলরের সমান এবং এটা ইংলিশ মিডিয়ামে পড়া হয়েছে এবং এটা একটা ওরা এভালুয়েট করে দেয় যে V1 এর ইকুইভ্যালেন্ট অথবা C1 এর।
আমাকে আমাকে এখন কি A1 কি দেওয়া লাগবে?
আপনার এটা হবে না, ব্যাচেলর কোর্সের এটা দিয়ে হবে না, মাস্টার্স হলে হয়তো বা হতো, হওয়ার একটা সম্ভাবনা ছিল। আপনাকে এখন A1 exam দেওয়া লাগবে ভাই। আপনার মানে আপনি তো এই দেশে, এখন আপনি কার জন্য করবেন?
A1 দেওয়া লাগবে।
স্পাউস ভিসা কি আপনার ওয়াইফের কথা বলতেছেন?
আমার জন্য করবো ভাই।
হ্যাঁ?
নিজে আমার জন্য করবো।
আচ্ছা, মোদ্দা কথা হচ্ছে যে স্পাউস ভিসা আপনি এখান থেকে করেন যেখান থেকে করেন, A1 যে লাগবে আপনার এই বাংলাদেশের ব্যাচেলর বা অনার্স লেভেলের কোর্স এই দেশের ব্যাচেলর লেভেলের ইকুইভ্যালেন্ট ধরে না।
আমার নিজের জন্য করবো।
সে একমাত্র বাংলাদেশের বুয়েটেরটা ধরে, সেটা 4 বছরের কোর্স হিসাবে ধরে এখন। কিন্তু এর আগে এটা ধরতো। আপনাকে আমি বলবো যে আপনি A1 দিয়ে করবেন, এই আর কি। ঠিক আছে? A1 exam দিবেন, A1 skills for life, এই এক্সাম 4টা অ্যাওয়ার্ডিং বডি মনে রাখেন, IELTS, Trinity College London, Pearson's, আর হচ্ছে এইখান থেকে যদি দেন ল্যাঙ্গুয়েজ সার্ট, এই 4টা। আর যদি দেশ থেকে দেয় কেউ তাহলে ওই ল্যাঙ্গুয়েজ সার্টের পরিবর্তে আরেকটা আছে, কি একটা কোম্পানি, PSI language সার্টের পরিবর্তে, কিন্তু অন্যগুলো তো আছে IELTS, Trinity College London আর পিয়ারসন্স। এইভাবে করে আপনি A1 দিয়ে তারপরে আপনাকে মানে ইংলিশের রিকোয়ারমেন্ট মিট করতে হবে। আশা করি প্রশ্ন তো পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.